জ্যাম বা জেলি তৈরি করার পারফেক্ট সময় কিন্তু এখনই। আমের সাথে আমি এখানে রেড আপেল ব্যবহার করেছি এবং কেন করেছি সেটা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন। আপেলে কিন্তু আমি একটু লবণ দিয়ে নিয়েছি যাতে করে আপেলগুলো ব্লেন্ডার করার পর কালো না হয়ে যায়। আপেল এবং আম ব্লেন্ডার করা হয়ে গেলে আমি সম্পূর্ণভাবে এগুলোকে ছেঁকে নেব যাতে কোনো রকম লাম্পস না থাকে। আর কেন আপেলটা আমি চামড়াসহ কেটে এখানে ব্লেন্ডার করেছি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এবার আপনারা দেখে নিন একে একে আমি কিভাবে সব কিছু মিক্স করছি এবং পাতিলে দিচ্ছি। বিশেষ করে এই ধরনের রেড আপেলগুলিতে ন্যাচারালভাবে পেকটিনের উপস্থিতি থাকে। পেকটিন হলো এক ধরনের ন্যাচারাল ফাইবার যা বিভিন্ন জ্যাম বা জেলি তৈরিতে ব্যবহার করার ফলে ফ্রুটসের একটা ফ্রেশ ফ্লেভার ধরে রাখতে সাহায্য করে এবং রান্নার সময়টা অনেকাংশে কমিয়ে দেয়। যেহেতু এটাতে ফাইবার রয়েছে তাই এটা পানিটা দ্রুত শোষণ করতে পারে। আর সেই সাথে পেকটিনের মূল কাজ হলো যে কোনো জ্যাম বা জেলি তৈরিতে জেল ভাবটা গঠন করা। আর পেকটিনের একটা ন্যাচারাল উৎস হলো এই রেড আপেল, যেটা চামড়ার নিচেই ফেসি অংশে থাকে, তাই আমি চামড়া সহ ব্যবহার করেছি। আর জেলি তৈরিতে বা জেলি সংরক্ষণের সুবিধার্থে যে কোনো আর্টিফিশিয়াল সাইট্রিক অ্যাসিড ব্যবহার করছি না, তাই এখানে লেবু ব্যবহার করেছি। আপনারা চাইলে এটাতে ফুড কালার অ্যাড করতে পারেন। আমি যেহেতু স্বাস্থ্যসম্মতভাবে নিজে খাওয়ার জন্য তৈরি করেছি তাই আমি কোনো ফুড কালার এখানে ব্যবহার করিনি। আর থিকনেসটা ঠিক এরকম হবে, প্লেটে নেওয়ার পরও এটা নড়াচড়া করবে না। দুই অংশে ভাগ করার পর যখন দেখবেন যে এটা নড়াচড়া করছে না তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। এবং গরম গরম থাকতেই এটাকে আপনার বয়মে ভরে নিতে হবে। পাতিলে ঠান্ডা হলে কিন্তু এটা আপনি উঠাতে পারবেন না। আর এটা কিন্তু আপনি ফ্রিজেও রাখতে পারেন, নর্মালেও থাকবে। আর এটার বয়মটা দেখেই বুঝতে পারছেন যেহেতু অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গেছে, তাহলে এটা কী পরিমাণ টেস্টি হয়েছে। আপনার বাচ্চারা এটাকে একদম চেটে পুটে খাবে যদি আপনি সঠিকভাবে এটাকে বানাতে পারেন। অনেকে জেলেটিন ব্যবহার করেন, জেলেটিনটা না ব্যবহার করাই ভালো। লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন।